লা মাকসুদা, নাই কোনো মাকসুদ, লা মাশুকা, আমার কোনো মাশুক নাই, নাই নাই, সব নাই বানায় দাও, লা দিয়ে নাই বানাও, লা ইলাহা। আরে আল্লাহ একজন আছেন এটা বললেই তো হয়, লা ইলাহা বলার দরকার কি? একজন আল্লাহ আছেন, এই ইমানটা থাকলেই তো সে জান্নাতি। আবার নাই কোনো মাবুদ, এটা দিয়ে আগে বললেন কেন? কয় যে তোমার অন্তরে আছে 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 আছে, যা আছে সব নাই বানাও। আমার আছে বাড়ি, আমার আছে গাড়ি, তাই লা, সব লা দিয়ে, লা একটা তরবারি, তরবারির কাজ কি? কেটে ফেলো, লা তরবারি দিয়ে কাটো। আমার বাড়ি নাই, আমার গাড়ি নাই, আমার টাকা নাই, পয়সা নাই, মা নাই, বাবা নাই, বাড়ি নাই, ঘর নাই, কিচ্ছু নাই, এমনকি ভালো করে নজর করো আমিও নাই। কে আছেন? যিনি আছেন তিনি হলেন ইল্লাল্লাহ। কে আছেন? একমাত্র লা ইলাহা মানে কোন ইলাহ নাই, কোন ইলাহ ইবাদতের উপযুক্ত কেউ নাই। আচ্ছা, আছে যে একজন, একজন আছে না নাই? কে আছেন? একজন যে আছেন, এই যে একজন আছেন কথাটা বুঝাইল লা ইলাহা না ইল্লাল্লাহ। বলেন, এই কথা যেই হযরতেরা বুঝে না, তাই ইল্লাল্লাহ জিকিরের বিরোধিতা করো। যারা ইল্লাল্লাহ জিকির বিরোধিতা করে তারা তারা হক না বাতিল। পেছনে পেছনে বহু হাউ হাউ, সামনে কথা বলার সাহস সাহস। ইল্লাল্লাহ জিকির এটা চরমোনাইয়ের বাবায় তৈরি করে নাই। ইল্লাল্লাহর তাসবিহ, ইল্লাল্লাহর ওজিফা উজানির কারি ইব্রাহিম তৈরি করে নাই। ইল্লাল্লাহর ওজিফা করেছেন কে? ভারতবর্ষের হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রশিদ আহমদ গাঙ্গুহি, যাকে এলেমের ফকিহুল উম্মাহ বলা হয়। সারা উম্মতে একজন ইলমের জবরদস্ত একজন ফাউন্ডার। বন্ড, বেদাতি, বাতিল এরা সবাই জানে রশিদ আহমদ গাঙ্গুহি কত বড় এলেমওয়ালা। সেই এলেমওয়ালা ব্যক্তি ইল্লাল্লাহর ওজিফা পড়েছেন। অতএব ইল্লাল্লাহ আমরা যারা জিকির করি, আমরা জিকিরে বসিয়াই কি ইল্লাল্লাহ শুরু করি? হ্যাঁ, আগে আমরা পুরা কালেমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থ কি? অর্থ কি? আল্লাহ বাদে কোনো মাবুদ নাই। কোন তা কে আছেন? কে আছেন? এই যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ বাদে কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো রাজ্জাক নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো হায়াতের মালিক নাই, আল্লাহ ছাড়া কোনো মৌতের মালিক নাই, আল্লাহ ছাড়া কোনো ইবাদতের উপযুক্ত নাই, আল্লাহ তাআলা ব্যতীত কোনো সুস্থতার মালিক নাই, আল্লাহ ছাড়া কাউকে অসুস্থ করার মালিক নাই, আল্লাহ ছাড়া হায়াতের মালিক নাই, আল্লাহ ছাড়া ইজ্জত দেওয়ার মালিক নাই, আল্লাহ ছাড়া আমার সম্মান দেওয়ার মালিক নাই। আল্লাহ আছেন, আল্লাহ আছেন। এই আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই কইয়া এইবার অন্তরে ঢুকাইছে আল্লাহ ছাড়া কেউ নাই। এবার সংক্ষেপ করলাম, আল্লাহই আছেন, আল্লাহই আছেন, আল্লাহই আছেন, আল্লাহই। দেখছেন নি অবস্থাটা কেমন? ফিটা দরকার। এতক্ষণ বলছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো, এখন বললাম যে আল্লাহ ছাড়া কেউ নাই, কেউ নাই, কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই। এবার সংক্ষেপ করে দিলাম, কে আছেন? আল্লাহই আছেন, আল্লাহই আছেন, আল্লাহই আছেন। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। কে আছেন? কে আছেন? কে আছেন? ঝামেলাটা কি? ঝামেলা কি? আচ্ছা, ঝামেলায় যদি মনে করো তাহলে জবান খুইলা সাহস থাকলে রশিদ আহমদ গাঙ্গুহির বিরুদ্ধে একটা কথা বলো। চরমোনাইকে বলার দরকার নাই। চরমোনাই চরমোনাইওয়ালারা তার বাবার কোনো গান গায় না, গায়? চরমোনাইওয়ালারা কি বলে? নামাজ পড়া লাগবে না। চরমোনাইওয়ালারা কি বলে? রোজা রাখা লাগবে না। হ্যাঁ, চরমোনাইওয়ালারা কি বলে? বেপর্দায় চলো। হ্যাঁ, ভাই আমার, এই ক্যামেরা ওয়ালারা ডিস্টার্ব করিস না, খবরদার। যে বগুড়ার দধির মজা বুঝে না, যার নাক চোখে সমস্যা, নাকে সমস্যা, এর কাছে পায়খানা আর দধি সমান। যার ভিতরে মারেফত সম্পর্কে কোনো জ্ঞান নাই, ও মারেফতের কিছু বুঝবে? বলে।